Esoral MUPS twenty mg এর ইঙ্গিত: গার্ড সম্পর্কিত উপসর্গ যেমন ক্রমাগত অম্বল এবং অন্যান্য উপশম করতে esoral MUPS twenty mg নির্দেশিত। ক্ষয়প্রাপ্ত খাদ্যনালীর চিকিৎসার জন্য ইরোসিভ এসোফ্যাগাইটিসের পুনরুদ্ধারের ক্ষমতা বজায় রাখার জন্য অ্যামোক্সিসিলিন এবং ক্ল্যারিথ্রোমাইসিনের সাথে একত্রে ব্যবহার করা হলে ডুওডেনাল আলসার রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ নির্মূলের জন্য। জোলিঙ্গার এলিসনের সিনড্রোম, অ্যাসিড ডিসপেপসিয়া দ্বারা সৃষ্ট ডুওডেনাল এবং গ্যাস্ট্রিক আলসার ব্যবহৃত হয়। esoral মাপসের ডোজ ইরোসিভ এসোফ্যাগাইটিস নিরাময় টোয়েন্টি মিলিগ্রাম বা ফর্টি মিলিগ্রাম চার থেকে আট সপ্তাহের জন্য প্রতিদিন একবার। বেশিরভাগ রোগী চার থেকে আট সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যায়। যে সমস্ত রোগী চার থেকে আট সপ্তাহ পরে সুস্থ হয় না, তাদের জন্য অতিরিক্ত চার থেকে আট সপ্তাহের চিকিৎসা বিবেচনা করা যেতে পারে। ইরোসিভ ইসোফেগাইটিস নিরাময়ে রক্ষণাবেক্ষণ প্রতিদিন একবার বিশ মিলিগ্রাম। লক্ষণীয় গার্ড ফোর সপ্তাহের জন্য প্রতিদিন একবার বিশ মিলিগ্রাম। যদি চার সপ্তাহের পরে লক্ষণগুলি সম্পূর্ণরূপে সমাধান না হয়, তবে অতিরিক্ত চার সপ্তাহের চিকিৎসা বিবেচনা করা যেতে পারে। হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূল। ডিউডেনাল আলসারের পুনরাবৃত্তি ঝুঁকি কমাতে triple therapy esomeprazole forty milligram প্রতিদিন দশ দিনের জন্য একবার, অ্যামোক্সিলিন এক হাজার মিলিগ্রাম দিনে দুবার দশ দিনের জন্য, ক্ল্যারিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম দিনে দুবার দশ দিনের জন্য, এসোমেপ্রাজল ডোডেন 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 আলসার দিনে একবার বিশ আশি মিলিগ্রাম। ডোজটি পৃথকভাবে সামঞ্জস্য করা উচিত এবং যতক্ষণ পর্যন্ত ক্লিনিক্যাল নির্দেশিত হয় ততক্ষণ চিকিৎসা অব্যাহত রাখা উচিত। অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া প্রতিক্রিয়া অনুসারে দুই চার সপ্তাহের জন্য প্রতিদিন একবার বিশ চল্লিশ মিলিগ্রাম। ডুওডেনাল আলসার দুই চার সপ্তাহের জন্য প্রতিদিন একবার বিশ মিলিগ্রাম। গ্যাস্ট্রিক আলসার চার আট সপ্তাহের জন্য প্রতিদিন একবার বিশ চল্লিশ মিলিগ্রাম। ইনজেকশন প্রস্তাবিত প্রাপ্তবয়স্ক ডোজ হল চল্লিশ milligram. Esoral MUPS twenty milligram প্রতিদিন একবার শিরা ইনজেকশন বা ইন্ট্রাভেনাস ইনফিউশন।
ইসোমেপ্রাজল আইভি ইনজেকশন একই শিরায় স্থানের মাধ্যমে অন্য কোনো ওষুধের সাথে একযোগে নেওয়া দেওয়া উচিত নয়। এসোমেপ্রাজল আইভি ইনজেকশন দিয়ে চিকিৎসা বন্ধ করা উচিত যত তাড়াতাড়ি রোগী ইসোমেপ্রাজল বিলম্বিত মুক্তি ক্যাপসুল দিয়ে চিকিৎসা পুনরায় শুরু করতে সক্ষম হয়। শিশু রোগীদের ক্ষেত্রে নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠা হয়নি।